সেভ। ও,
হ্যালো, স্বরূপ মণ্ডল, কেয়া সরকার।
এখন মারতে গেছেন বালাল দিঘি একাদশের 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, তাদের প্রথম শট। গোল। কিপারের বলতে পারেন ব্যাড লাক, সেভ বলটি গোল ধরতে পারলেন না। এখন মারতে যাচ্ছেন বিশ্বজিৎ টুডু, তাদের প্রথম শট।
হ্যালো।
সেভ, রকেট মারে, রকেট সেভ, দুর্দান্ত সেভ করলেন। আর 2 নম্বর শট মারতে গেছেন বালাল দিঘি একাদশের 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক। ও ব্যাড লাক, বার পোস্টে লেগে বেরিয়ে এলো, দেখতে পাচ্ছেন। মারতে গেছে কটা, দেখা যাক। আগের বলটি সেভ হয়েছিল, সুন্দর গোল। বালাল দিঘি একাদশের 9 নম্বর জার্সিধারী প্লেয়ার, তাদের 3 নম্বর শট মারতে গেছেন।
সুন্দর গোল, গোলকিপার ভার্সেস গোলকিপার। দেখা যাক তাদের 3 নম্বর শট অর্থাৎ ফাইনাল শট, অবশ্যই গোল করতে হবে। গোল। এদিকে মারতে যাচ্ছে বালালদিঘি একাদশের জয়দেব। সুন্দর গোল, পাওয়ারে ফিনিশ করলেন জয়দেব। এদিকে মারতে চলে এসেছে অরিন্দম, তাদের 4 নম্বর শট অর্থাৎ ফাইনাল শট, অতি অবশ্যই এই বলটি গোল দিতে হবে। গোল। খেলাটি টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
কাউন্সিলের পক্ষ থেকে মাঠে আছেন জাভেদ এবং হৃদয় কর্মকার। হৃদয় কর্মকার।
ফিফা উইন, হ্যাঁ দেখে নাও, ফিফা কার কাছে দেখো, দেখাবে ক্যামেরাম্যানকে দেখাবে, চলে যাবে না, ক্যামেরাম্যানকে দেখাবে। ঠিক আছে দেখা।
এই খেলায় টসের মাধ্যমে দাগায় ঝমারঝম পুরুলিয়ার জয়লাভ করেছে।
এদিকে দাগায় ঝমর ঝমর একাদশ জয়লাভ করলো।
এই খেলায় সেরা খেলোয়াড় হিসেবে।